কি আনতে যাইতেছো?
ধান।
কোথায়? ফ্রি সময় থাকে ওর, তখন হচ্ছে খেলা বাদ দিয়ে কিন্তু এগুলো করে। খেলাধুলা করো না, টাইম পাও না? না আহারে, এই নদীতে পার হও ভয় লাগে না?
রাত্রে করি।
ভয় লাগে না? এই রুটি কি ওইখান থেকে কিনে আনছো? পানি খাইবে? পানি আছে আমাদের কাছে, পানি খাইবা?
বেড়াবার গেছিল একলা, আমার পরীক্ষা ছিল।
পরীক্ষা ছিল, কোন ক্লাসে পড়ো? ঘোড়ার গাড়ি।
একমাত্র যানবাহন।
Brake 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 brake.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই গাড়ি কার?
আমার বাপের।
ও তোমার, ও তোমাদের গাড়ি?
ইন্টারভিউ নিলেন মাত্র।
আল্লাহ, এখন কি আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছো?
দাদা
ধান আনবে? বাবা রে, তোমার তো আমার দরকার। এই তুমি না মাত্র এই নৌকা পার হইলে, এখন কি করবে আবার?
বাপের গাড়ি।
আর সর্বনাশ করছে ওরা। কিন্তু কিছুক্ষণ আগে ঘোড়ার নাম ঘোড়া, ঘোড়ার নাম ঘোড়া, কে ঘোড়ার নাম অন্য কিছু রাখো নাই। ওরা কিন্তু কিছুক্ষণ আগে আমাদের সাথে এই নৌকা দিয়ে পার হয়েছে। আসো এদিকে আসো। এখন হচ্ছে এই গাড়ি নিয়ে বের হয়েছে, মানে জীবিকার সন্ধানে। কি আনতে যাইতেছো?
ধান।
কোথায়?
গাঙে।
ধান কে কাটতেছে?
আমার বাপে, আমার ফুপে।
ও ও আচ্ছা, এই যে সামনে দেখলাম এটা, আর ওই যে পিছনে তোমার বন্ধু নিয়ে যাবে সাথে করে। এই ঘোড়া মানে তুমি কি সবসময় এই ঘোড়া গাড়ি চালাও?
না।
ও চালাইতে পারো না? এটা নাম, কোনো নাম রাখো নাই ঘোড়ার? কোনো একটা নাম রাখবে, ভালো হইব। তোমার কথা শুনে কমান্ড বুঝে তোমার, তুমি কিছু বললে বুঝে।
অন্য মন
মন্টু, এই যে বলছে, ওর বোনে বলছে মন্টু নাম রাখছো, ঠিক আছে।
আজকে
কি হয়েছে আজকে?
300 টিয়ার কাছে হারাই গেছে রবিনের।
কাশি হারাই গেছে তোমাদের?
রবিনের নাই যে মনিরে।
কাশি হারাই গেছে কার?
রবিনের না কি
তোমার বন্ধু? বন্ধু মনিরটা কে?
না মনিরে। ওই যে বাজার
ও আচ্ছা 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 আচ্ছা, যাও তোমরা। হ্যাঁ, এবার দেখেন মানে চরের মানুষের জীবনযাপন এইটুকু, মানে একটা ছেলে সে হচ্ছে সংসারের হাল ধরে নিছে, কারণ ও হচ্ছে এই ঘোড়া চালায় এবং ওর বাবাও চালায়, কিন্তু বেশিরভাগ সময় ওর বাবা চালায়। কিন্তু যে যখন ফ্রি সময় থাকে ওর, তখন হচ্ছে খেলা বাদ দিয়ে কিন্তু এগুলো করে। খেলাধুলা করো না, টাইম পাও না?
রাত্রে করি।
আহারে, আচ্ছা তুমি জীবনে অনেক বড় হও, দোয়া করি, ভালো থেকো। হ্যাঁ,
সকালে ওই করি, দোয়ান করি, রাত্রে করি।
কি খাইতেছো তোমরা? কিনছো? তোমাদের বাসা কোথায়? এই চরে। তোমার নাম কি? তোমার নাম কি?
রাব্বি।
রাব্বি। তোমার নাম কি?
লামিয়া।
লামিয়া। তোমরা কি পড়ালেখা করো? কোথায় পড়ালেখা করো?
মানে
ওয়ানে। তোমাদের এখানে স্কুল আছে? কলেজ আছে? কলেজ নাই না? কোথায় বেড়াতে গেছিলা? কোথায় বেড়াতে গেছিলা?
উপরি
ফুফুর বাড়ি। কয়দিন থাকছো?
পরে নিয়ে আসতে গেছিলাম।
তুমি আনতে গেছিলে? বড় ভাইয়ের দায়িত্ব দেখেন, এখানে হচ্ছে হয়েছে বড় ভাই, আর এ হচ্ছে আর ছোট বোন। তো ওকে হচ্ছে আনতে গেছিল ফুফুর বাসায়, আজকেই গেছো, তো তুমি ওর সাথে যাও নাই কেন?
বেড়াবার গেছিল আমার পরীক্ষা ছিল।
পরীক্ষা ছিল। কোন ক্লাসে পড়ো তুমি?
দেরিতে।
আর তুমি?
ওয়ানে।
ওয়ানে। তোমরা কি দুই ভাই বোন?
তিন ভাই, তিন ভাই বোন।
আর এক ভাই কি বড়?
বোন বড়।
বোন বড়। আচ্ছা, তাই ঠিক মতো পড়ালেখা করো। হ্যাঁ, এই নদীতে পার হও, ভয় লাগে না? ভয় লাগে না? এই রুটি কি ওইখান থেকে কিনে আনছো? পানি খাইবে? পানি আছে আমাদের কাছে, পানি খাইবা? ঠিক আছে, ধন্যবাদ তোমাদের, ভালো থাকো।